আমি একনিষ্ঠ হয়ে আমার মুখ সে মহান সত্তার দিকে ফিরিয়ে নিলাম, যিনি আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন। আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও মৃত্যু সব কিছুই আল্লাহ তাআলার জন্য, যিনি সারা বিশ্ব জাহানের প্রতিপালক। তার কোনো শরিক নেই। আমি এজন্যই আদিষ্ট হয়েছি। আমি মুসলিম বা আত্মসমর্পণকারী। হে আল্লাহ, তুমি সার্বভৌম বাদশাহ, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই। তুমি আমার প্রতিপালক আর আমি তোমার বান্দা। আমি নিজে আমার প্রতি জুলুম করেছি, আমি আমার পাপ স্বীকার করছি। সুতরাং তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও, কেননা তুমি ছাড়া আর কেউ পাপ ক্ষমা করতে পারে না। আমাকে সর্বোত্তম আখলাক বা নৈতিকতার পথ দেখাও, তুমি ছাড়া এ পথ আর কেউ দেখাতে সক্ষম নয়। আর আখলাক বা নৈতিকতার মন্দ দিকগুলো আমার থেকে দূরে রাখো, তুমি ছাড়া আর কেউ মন্দগুলোকে দূরে রাখতে সক্ষম নয়। আমি তোমার সামনে হাজির আছি, তোমার আনুগত্য করতে প্রস্তুত আছি। সব রকম কল্যাণের মালিক তুমিই, অকল অকল্যাণের দায় দায়িত্ব তোমার নয়। আমার সব কামনা বাসনা তোমার কাছেই কাম্য। আমার শক্তি সামর্থ্যও তোমারই দেয়া। তুমি কল্যাণময়, তুমি মহান। আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তোমার কাছেই তওবা করছি। আর রুকু করার সময় বলতেন, আল্লাহুম্মা লাকা রাকা'তু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশা'a লাকা সামঈ ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আজমি ওয়া আসাবি। হে আল্লাহ, তোমার উদ্দেশ্যেই আত্মসমর্পণ করলাম। আমার কান, চোখ, মগজ, হাড় এবং সব স্নায়ুতন্ত্রী তোমার কাছে নত ও বশীভূত হল। আর রুকু থেকে উঠে বলতেন, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদু মিলআস সামাওয়াতি ওয়া মিলআল আরদি ওয়া মিলআ মা বাইনাহুমা ওয়া মিলআ মা শি'তা মিন শাইইন বা'দ। হে আল্লাহ, হে আমার প্রতিপালক, সব প্রশংসা তোমারই প্রাপ্য। আসমান, জমিন এবং এতদময় পরিপূর্ণ ভর্তি প্রশংসা একমাত্র তোমারই প্রাপ্য। আর তারপরে আপনি যত পরিমাণ চাইবেন সে পরিমাণও।
আর যখন সেজদায় যেতেন তখন বলতেন, হে আল্লাহ, তোমারই উদ্দেশ্যে আমি সেজদা করলাম, তোমারই প্রতি ঈমান পোষণ করছি, তোমারই উদ্দেশ্যে আমি আত্মসমর্পণ করছি। আমার মুখমণ্ডল সে মহান সত্তার উদ্দেশ্যে সেজদা করল যিনি তাকে সৃষ্টি করেছেন এবং আকৃতি দান করেছেন, আর কান ও চোখ ফুটিয়ে শোনা ও দেখার উপযোগী করে তৈরি করেছেন। মহাকল্যাণময় আল্লাহ তাআলা তিনি কতই না উত্তম সৃষ্টিকারী। অতঃপর সবশেষে তাশাহুদ ও সালামের মধ্যবর্তী সময়ে তিনি বলতেন, আল্লাহুম্মা গফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আ'লাম আ'লামু বিহি মিন্নি আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা। হে আল্লাহ, তুমি আমার পূর্বের ও পরের গোপনে এবং প্রকাশ্যে কৃত গুনাহ ক্ষমা করে দাও, আর যে সবসময় আমি বাড়াবাড়ি করেছি তাও ক্ষমা করে দাও। আমার কৃত্য যেসব পাপ সম্পর্কে তুমি আমার চাইতে বেশি জানো তাও ক্ষমা করে দাও। তুমি আদি, তুমি অন্ত, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই।